সুপ্রভাত বন্ধুরা, আজ 22 সেপ্টেম্বর রবিবার। শুরু করছি আজকের মুখ্যবার্তা। আজকের আন্তর্জাতিক খবর। প্রায় 2 বছর কারাবাসের পর মুক্তি পেলেন ইরানের প্রাক্তন প্রেসিডেন্টের মেয়ে ফাওজাহ হাশমি। তিনি ছিলেন ইরানের প্রাক্তন আইন প্রণেতা ও মানবাধিকার কর্মী। হিজাব বিরোধী আন্দোলনে দেশের মধ্যে বিক্ষোভ গড়ে তোলার অভিযোগে তার 5 বছরের জেল হয়। আমেরিকার কেন্টাকি প্রদেশে আদালতের ভিতর বিচারককে গুলি করে হত্যা, গ্রেপ্তার করা হয়েছে আততায়ী শেরিফকে। 20 মিনিটে লেবাননের 70টি অঞ্চলে বোমা বর্ষণ করল ইসরায়েলি সেনা। লেবাননে লাগাতার পেজার হানার ঘটনায় ইসরায়েলকে চরম হুঁশিয়ারি দিল হিজবুল্লাহ নেতা। ট্রাম্প প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে যোগ্য নয়, খোলা চিঠি দিলেন প্রাক্তন 111 জন রিপাবলিকান এমপি। কোয়াড বৈঠকে অংশগ্রহণ করতে আমেরিকা পৌঁছলেন মোদি। মোদিকে বাড়িতে আমন্ত্রণ জানালেন প্রেসিডেন্ট বাইডেন। বাংলাদেশে সেনাবাহিনীর গুলি চালানো এবং কট্টর মুসলিমপন্থীদের কার্যকলাপে ক্ষিপ্ত হয়ে পার্বত্য চট্টগ্রামকে স্তব্ধ করে দিয়েছে পাহাড়ে বসবাসকারী আদিবাসীদের অবরোধ, প্রতিবাদ সমাবেশ। শুরু হলো প্রতিবেশী দেশ শ্রীলঙ্কায় সাধারণ নির্বাচন। ভারত ঘনিষ্ঠ প্রেসিডেন্ট বিক্রমাসিংহে গদি ধরে রাখতে পারবে কিনা নজর রাখছে ভারত। ফের ভারত পাকিস্তান উত্তেজনা, এবার ইস্যু সিন্ধু জলবন্টন চুক্তি। 1960 সালে এই চুক্তি হয়েছিল। এই চুক্তির পরিবর্তন চেয়ে চিঠি দিয়েছে ভারত। বিজ্ঞান, স্বাস্থ্য ও পরিবেশ সংবাদ। অতিরিক্ত ব্যবহারের ফল, কাজ করবে না অ্যান্টিবায়োটিক, প্রাণ হারাবে 4 কোটি মানুষ। মুড়ি মুড়কির মতো অ্যান্টিবায়োটিক ব্যবহারের ফলে এক শ্রেণীর জীবাণু ক্রমেই নিজেদের মধ্যে অ্যান্টিবায়োটিক প্রতিরোধী ক্ষমতা গড়ে তুলেছে, যার ফলে ইতিমধ্যেই বহু অসুখে আর অ্যান্টিবায়োটিক কাজ করছে না। দ্য ল্যান্সেটের রিপোর্ট অনুযায়ী 1990 থেকে 2021 এই সময়কাল প্রতি বছরে প্রায় 10 লক্ষ মানুষের মৃত্যু হয়েছে এই কারণে। এই হার আরও বাড়তে থাকবে 2025 থেকে 2050-এর মধ্যে। বার্ষিক 204টি দেশের 20 লক্ষ করে মানুষের মৃত্যু হবে। অতিরিক্ত অ্যান্টিবায়োটিক প্রয়োগের ফলে শরীরের রোগ প্রতিরোধী উপকারী ব্যাকটেরিয়ার মৃত্যু ঘটছে। এই প্রবণতা অবিলম্বে নিয়ন্ত্রণ করা প্রয়োজন, উদ্বেগ প্রকাশ করা হয়েছে রিপোর্টে। আসছি দেশ ও রাজ্যের খবরে। নির্বাচনী বন্ডের পর এবার মোদী সরকারের তথ্য প্রযুক্তি বিধি আইনের সংস্কার বিল খারিজ করে দিল মুম্বাই আদালত। বলল এই সংশোধনী অসাংবিধানিক। ত্রিপুরার খাগড়াছড়ি ও রাঙামাটিতে সাম্প্রদায়িক সংঘর্ষ, ব্যাপক উত্তেজনা, নিহত 4, দুর্গম পাহাড়ের উদ্ধার ড্রোন সহ মারাত্মক অস্ত্র সম্ভার। বিচারপতি নিয়োগ আটকে কেন, কেন্দ্রের ব্যাখ্যা তলব করল সুপ্রিম কোর্ট। বিহার সরকার আয়োজিত মৎস্য উৎসবে মুখ্যমন্ত্রী নীতিশ কুমার অনুষ্ঠান ছেড়ে যেতেই প্রদর্শনীতে রাখা মাছ লুট করল জনতা, ক্ষতি 45,000 টাকার। পশ্চিমবঙ্গে অধীর রঞ্জন চৌধুরীর জায়গায় প্রদেশ কংগ্রেস সভাপতি হলেন শুভঙ্কর সরকার।
3 বছর পর নতুন বায়ুসেনা প্রধান পাচ্ছে দেশ, দায়িত্ব নিচ্ছেন এয়ার মার্শাল অমরপ্রীত সিংহ। টানা দুবার খাদ্য সুরক্ষা সূচকে শীর্ষস্থানে কেরালা, দ্বিতীয় তামিলনাড়ু। 4 ঘন্টা জলে ভেসে থাকার পর উদ্ধার কাকদ্বীপের নিখোঁজ হয়ে যাওয়া 8 মৎস্যজীবী, বাকি 9 জনকে খুঁজতে পাঠানো হচ্ছে ডুবুরি। আরজিকর কাণ্ডে রাত পর্যন্ত জেরা সিন্ডিকেটের 3 মাথা বিরূপাক্ষ বিশ্বাস, অভিক দে ও সৌরভ পালকে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাত দখল কর্মসূচির আয়োজকদের খুঁজে খুঁজে আইনি নোটিশ পাঠানো শুরু করেছে মমতার পুলিশ। রাজ্যের বন্যা প্লাবিত মানুষের পাশে জুনিয়র ডাক্তাররা, চিকিৎসা পরিষেবা দেওয়ার পাশাপাশি বিতরণ করা হচ্ছে ত্রাণও। অতি তৎপরতায় রাতারাতি মুছে ফেলা হচ্ছে রাস্তা ও দেওয়ালে লেখা সব স্লোগান। আরজিকর কাণ্ডে তিলোত্তমা ধর্ষণ ও হত্যায় দোষীদের চূড়ান্ত শাস্তির দাবিতে শনিবারও উত্তাল থাকল কলকাতা। তৃণমূল সরকার অপরাধীদের পক্ষে, তাই উৎসবেও চলবে প্রতিবাদ, নবগ্রামের সমাবেশে বললেন মীনাক্ষী মুখার্জি। এখন খেলার খবর। প্রিমিয়ার লিগে শনিবার দুই বড় দলই নিজেদের ম্যাচ জিতল। বোর্নমাউথকে হারিয়ে প্রিমিয়ার লিগে পয়েন্ট তালিকায় শীর্ষে উঠল লিভারপুল। ওয়েস্ট হ্যাম ইউনাইটেডকে সহজে হারালো চেলসিও। শেষ মুহূর্তে বদলে গেল চিত্রপট, জিততে জিততেও জেতা হলো না মোহামেডানের। এক্সট্রা টাইমে গোল হলো, হারতে হলো না, তবে নিশ্চিত 3 পয়েন্ট হাতছাড়া হলো। মোহনবাগানের বাতিল খেলোয়াড় আরমান্দো সাদিকুর গোলে ড্র করলো এফসি গোয়া। খেলা শেষ হলো 1-1 অবস্থায়। টিম ইউরোপের কার্লোস আলকারাজ এবং আলেকজান্ডার জাভেরেভ শুক্রবার লাভার কাপে তাদের ডাবলস ম্যাচে হেরেছেন। বার্লিনের টেডার ফ্রিটজ এবং টিম ওয়ার্ল্ডের বেন শেলটন সরাসরি সেটে 7-6, 7-5, 6-4 জিতেছে। টাইতে সামগ্রিক স্কোর 2-2-এ নিয়ে এসেছে। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।